হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের বানাবো সম্পূর্ণ নিরামিষ শাহী পনির। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য দেখো একটা বাটিতে আমি সামান্য একটুখানি জায়ফল, সামান্য একটু জয়িত্রী, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর সামান্য একটু দারচিনি নিয়ে নিয়েছি। তো এটাকে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নিয়েছি। তারপরে দেখো এখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য একটা বড় সাইজের টমেটো, সাতটা গোটা কাজু, দু চামচ চালমগজ আর এক ইঞ্চি আদা নিয়ে নিয়েছি। এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। আর এখানে দেখো আমি দুশো গ্রাম পনির চৌকো চৌকো করে পিস করে কেটে রেখেছি। পিসটা বুঝতেই পারছো আমি এরকম সাইজের করেছি, তোমরা যদি এর থেকে ছোট বা বড় করতে চাও তাহলে সেটাও করতে পারো। তো টমেটোর যে পেস্টটা সেটা দেখো আমার তৈরি করা হয়ে গেছে। তাহলে চলো এবার মেন রান্নাটা শুরু করা যাক। এখানে দেখো আমি টু টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ফোড়নে দিচ্ছি তেজপাতা আর তার সঙ্গে দিয়ে দিয়েছি একটু শাহি জিরে। যেহেতু এটা শাহী পনির তাই শাহ জিরে দিয়েছি আমি। তোমাদের কাছে যদি শাহ জিরে না থাকে নর্মাল জিরেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে ওর মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটাকে ওর মধ্যে আমি ওই টমেটোর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম, টমেটো কাজু, সেই পেস্টটা দিয়ে দিয়েছি। পেস্টটা দিয়ে ভালো করে এখন কষাতে হবে। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, হাই করলে কিন্তু নিচটা লেগে যেতে পারে। তো আমি মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। নিচের দিকে একটু হালকা লেগে লেগে এসেছে, এটাতে কোনো অসুবিধা নেই, নাড়াচাড়া করতে করতে ওটাও ঠিক হয়ে যাবে। দেখো ঠিক হয়ে গেছে। তো খুব সুন্দর করে কিন্তু মশলাটা কষতে কষতে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সাইড দিয়ে অসম্ভব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মানে বাদামের যে টমেটোর যে কাঁচা গন্ধ সেগুলো চলে গেছে। এইবারের মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য একটু নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে আমি ওই মিক্সির বাটি ধোয়া ধোয়া জল একটু দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে খুব ভালো করে আমি এখন কষিয়ে নেব। আবার মিনিট দুই তিনেক সময় নিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেবো, যতক্ষণ না গুঁড়ো মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো মশলাটা দেখো কষাতে কষাতে কিন্তু অসম্ভব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর চলে এসেছে। আমি আবার একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায় সেই জন্য। এইবারে এর মধ্যে আমি দু চামচ টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম খুব ভালো করে, সেই টক দইটা দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে যেতে হবে একভাবে, মানে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না। আর গ্যাসটা কিন্তু এখন একদম লো করে রাখতে হবে, তা না হলে কিন্তু টক দইটা কেটে যেতে পারে। তো ভালো করে অনেকক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি, প্রায় মিনিট দুয়েক সময় নিয়ে কষাতে কষাতে। তারপরে ওর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা মধ্যিখান থেকে ভেঙে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে দিয়েছি।
দিয়ে এইবারে কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আমি যে প্রথম যেটা গুঁড়ো মশলা করে রেখে দিয়েছিলাম, জয়িত্রী জায়ফলের যে গুঁড়ো মশলাটা, সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম হাফ চামচ মতন। দিয়ে আবার আমি মশলাটাকে খুব ভালো করে কষাচ্ছি। কষাতে এখনও মিনিট দুই তিনেক একটুখানি কষিয়ে নেবো। গ্যাসটা লো টু মিডিয়াম রেখে কষাতে কষাতে সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন আমি দেখো এই পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পনিরগুলো ভেজে নিয়ে নিই, কারণ আমার পনিরগুলো খুব ফ্রেশ ছিল, একদম সফট ছিল, সেই জন্য। তোমরা যদি মনে হয় পনিরটা একটু ফ্রাই করে নেবে, তাহলে প্রথমেই পনিরটাকে ফ্রাই করে তুলে রেখে দেবে। তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেইভাবেই করতে পারো। তবে পনির যদি ফ্রেশ থাকে তাহলে ভাজার দরকার পড়ে না, তাহলে পনিরটা একদম সফট থাকে পনিরটাকে ফ্রাই না করলে। তো তারপরে পনিরটা দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে একটুখানি কষিয়ে নিচ্ছি মিনিট দুয়েক সময় নিয়ে। আর সামান্য পরিমাণে একটু নুনও দিয়ে দিলাম, তাহলে কষাতে কষাতে মশলা এবং নুন সব কিছুই পনিরের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে, তাহলে খাওয়ার সময় পনিরটা অনেক বেশি টেস্ট লাগবে, সেই জন্য। তো এই মশলার সাথে দেখো পনিরটাকে খুব ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি মিনিট দুয়েক সময় নিয়ে। খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, গ্যাসটা লো টু মিডিয়াম রেখে মিনিট দুয়েক একটু কষিয়ে নিতে হবে। তো আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি গ্রেভির জন্য পরিমাণ মতন জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ গ্রেভিটা খুব বেশি ঝোলঝোল হবে না, হালকা গ্রেভি হবে। তো সেই অনুযায়ী আমি জল দিলাম। জলটা দিয়ে একটু ফুটে উঠেছে গ্রেভিটা, তারপরে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। তোমরা যদি মিষ্টি পছন্দ না করো তাহলে চিনিটা অ্যাভয়েড করবে। তো আমি খুব ভালো করে এবার নাড়াচাড়া করে দিচ্ছি। খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, হালকা হাতে নাড়াচাড়াটা করতে হবে যাতে পনিরটা না ভেঙে যায়। তো আমি এবার তেজপাতাগুলো তুলে দিচ্ছি, কারণ তেজপাতার কাজ শেষ হয়ে গেছে, দেখতে ভালো লাগে না তেজপাতা থাকলে। তো নামানোর আগে আমি একটু কাসৌরি মেথি হাতে ঘষে নিয়েছি, তো সেটাই ছড়িয়ে দিলাম ওপর দিয়ে। তারপরে কড়াটা ধরে একটুখানি নাড়িয়ে দিলাম। আমি খুন্তি দিয়ে খুব বেশি নাড়াচাড়া করছি না, আগেই বললাম পনিরটা যেহেতু ভাজা নেই, খুব সফট পনিরটা, বেশি নাড়াচাড়া করলে পনিরগুলো ভেঙে যাবে। তো আমার রেসিপি কিন্তু একদম ডান। অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, দেখতে দেখেই বুঝতে পারছো। আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এটা নান, রুমালি রুটি, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথে খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।